ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজি ওগো মায়ার নবী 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 ইয়া রাসূলুল্লাহ গো ইয়া হাবিবাল্লাহ আসেতা আলে নবী কা সদকায়ে খৈরুন নিসা কা আর শহীদ কারবালা কা গম না হো রোজে সাজা কা ইয়া নবী সালাম। আই রনি কেন সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আলাইকুম সালাম দিও।
ওগো ইয়া হাবিবাল্লাহ, নবী কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, মিজানে তাকিব একা, নবী পাই যেন আপনার দেখা। ইয়া নবী মালাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মুস্তফা জানে রহমত পেলা
শমে বজমে
হিদায়ত পেলা को सलाम। मेरे चरके नबूवत पे रोशन दो रोद गोले बागे रेसा ओ सलाम। मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम। शम्ए बज में हिदायत पेला को सलाम। सैयदी মুর্শিদি কিবলা সৈয়দ আহমদ শাহ নায়েবে মুস্তফা আকা তৈয়ব শাহ হাদিয়ানে দীন মিল্লাত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা शम्ए बज़्मे हिदायत पेला। मुझसे खिदमत के खुदसी को है हारज़ा मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शम्ए बज़्मे हिदायत। हमारे उस्ताज़ माँ बाप बाई बहिन अहले वल्दो आशीरत पेला को सलाम मुस्तफ़ा जाने रहमत पेला शम्ए बज़्मे हिदायत। या इलाही सदक़ाए मिलाद रसूल, या इलाही सदक़ाए अहल बैत रसूल, या इलाही सदक़ाए नलैन रसूल। ए सलामी आज जाना हो कबूल मदीने के चंद हजारों सलाम, मदीने के चंद लाखों सलाम, मदीने के चंद करोड़ों सलाम, मदीने के चंद बेहुदो सलाम। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि।
وآله। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। أستغفر الله إن الله غفور رحيم। مولاي صل وسلم دائما أبدا على حبيبك الخير الخلق كله। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা কিছু করেছি মূল ধারা অনুযায়ী আমাদের এই আজকের আয়োজন অতি সংক্ষিপ্ত। তারপরে আমরা আল্লাহর দরবারে ইমাম আলে পরিবার, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার স্মরণে আমরা আজকে উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। আল্লাহ যেন আমাদের এই আয়োজন কবুল করেন, সবাই বলেন আমিন। পৃথিবীটা আগে যেটা বলেছি অতি দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে। মানুষের কিয়ামতের যে লক্ষণগুলো, এগুলো মানুষের মধ্যে ফুটতেছে আস্তে আস্তে। মরণের যে ভয়, মরণের যে ডর, মানুষ শুধু দুনিয়ার উন্নতি নিয়ে ব্যস্ত আছে। দুনিয়াতে কে কত উন্নতি করলো, দুনিয়াতে কে কত আগিয়ে যেতে পারলো, এটা খালি দেখে। দুনিয়ার উন্নতির জন্য, দুনিয়ার অগ্রগতির জন্য হকটাকে ছেড়ে দিচ্ছে, হকটাকে বিলুপ্ত করে দিচ্ছে। বর্তমানে দেখেন না পৃথিবীর ইতিহাস, কয় মাতিস না, দেশের অবস্থা খুব একটা বালা না। সঠিক কথাটা এখন বলতে পারতেছে না, কয় দেশের অবস্থা বালা না। অন্যায়ের সাথে চলে যাচ্ছে, সামান্য বিপদ, সামান্য নিজের স্বার্থের জন্য নিজের ক্ষতি হবে বিদায়, এই রকম স্বার্থওয়ালা মানুষ পৃথিবীতে বেসে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। কিন্তু ইমাম হুসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবী পরিবারের মানুষ যারা, ওনারা যারা ছিলেন, এগুলা দেখেন নাই। ইয়াজিদ ক্ষমতার জন্য দ্বন্দ্ব করেছে, কিন্তু ইমাম হুসাইন ক্ষমতার জন্য দ্বন্দ্ব করেন নাই। উনি দ্বন্দ্ব করেছেন সঠিকটাকে বাস্তবায়ন করার জন্য, হক জিনিসটারে বাস্তবায়ন করার জন্য। ইয়াজিদ রাজতন্ত্র চালু করেছিল যে রাজার ফুলা রাজা হইব, এটা কোনো বালা খারাপ দেখার কোনো পদ্ধতি নাই। কিন্তু ইমাম হুসাইন উনি চেয়েছিলেন খেলাফত কায়েম করার জন্য। সারা দেশের মানুষ যাকে চায়, যাকে নেতা হিসেবে দেখতে চায়, মানুষ মিলে যাকে নেতা নির্বাচন করে, এটাকে বলা হয় খলিফা, খেলাফত। আর সে নিজের ক্ষমতা বলে লোভে পড়ে দুনিয়ার রাজত্ব, দুনিয়ার অর্জন করার জন্য সে হকটাকে বিসর্জন দিয়ে হকের উপরে জুলুম নির্যাতন চালিয়েছিল। ইয়াজিদরে মানুষ কাফের মুশরেক এমনিই বলে না। মদিনার মসজিদের মধ্যে গরু গাদা বেঁধেছিল, একটা মসজিদ ঘরের মাঝে নিয়ে গরু বাঁধা, এরপরে আবার এটা নবীজির মসজিদ, এখানে গরু গাদা বান্ধা একই জীবনে হক হতে পারে? ইমাম হাসানকে বিষ প্রয়োগে সে মারল চক্রান্ত করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাকেও বিষ কারবালার ময়দানে নিয়ে এতগুলা মানুষ শহীদ করে দিল। একটা মানুষের অন্তর কতটা নাফাক হলে, একটা মানুষের অন্তর কতটা নষ্ট হয়ে গেলে ইসলামের মূল ধারাটাকে এইভাবে ধ্বংস করার চেষ্টা করে।
পৃথিবীটা এইরকম স্বার্থান্বেষী মহলে ভরে যাচ্ছে। আগে যদি একটা কবর জিয়ারতই দেখতেন করতাম, কেউ যদি করতো আরও 4-5টা মানুষ গিয়ে দৌড়া সাইটে থাকলে গিয়ে হারিত। আজকে কবর জিয়ারতে গেলাম, এগুলা বলতে হয় কষ্টে। আজকে কবর জিয়ারতে গেলাম, দুইটা মানুষ আমরার পাশে দিয়ে আইটা আইটা কবরের উপরে আমরা দাঁড়াইয়া কবর জিয়ারত করছি আপনারা বিগির পাড়ি গুস্তানে, তো এরা আমরা পাশে দিয়া জায়গা। আর যে আমার কবর জিয়ারতের জন্য নিল, হুজুর দেখেন আজকে বর্তমানে চিত্রগুলা দেখেন, আগে মানুষ দৌড়িয়া সামিল হইতো, আর এ আমরা পাশিতে জায়গা সামিল হয় না। মানুষের এত দুনিয়ার স্বার্থ, দুনিয়ার প্রতি মানুষ দাবিত হয়েছে যে পরকালের চিন্তা এখন আর কেউ করে না। ওই যে বললাম মসজিদও কাজ করে কিন্তু নামাজ পড়ে না। তো এইরকম দিকগুলা, দুনিয়া বীজ এই দিকগুলা, এগুলা আমাদের মধ্যে ফুটে উঠতেছে। আর এই দিকগুলা যত বেশি ফুটে উঠবে, ইয়াজিদের সাথে পৃথিবীর যারা স্বার্থান্বেষী মহল আছে তাদের সাথে আমাদের আচরণ মিলে যাবে, আর তত দ্রুত গতিতে কিয়ামত আমাদের দিকে অগ্রসর হবে। এই জন্য হক কথা বলার চেষ্টা করবেন, হকের সাথে থাকার চেষ্টা করেন। বিপদ আসলে আসুক, আজকেও মরবো কালকেও মরবো, মরতেই হবে একদিন। কিন্তু সবচেয়ে বড় মানুষের প্রাপ্তি অর্জনটা হলো হক নিয়ে মরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের ক্ষতিকর দিক থেকে বাঁচাইয়া আমাদেরকে কল্যাণকর দিকের দিকে ধাবিত করেন। সবাই বলেন আমিন। এখন আমি জাব্বির ভাই বল, আপনি আপনি করিলেন করিলেন হ্যাঁ করিলেন, আমরা তো সবসময় করি, করিলেন না।
আপনি বলেন, আপনি বলেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
অনেকের অনেক নিয়ত অসুখ বিসুখ আছে তো।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া শাফিয়াল মুযনিবিন।
এই মসজিদের যত মুসল্লি কবর আছে এরার লাগে দাদার লাগে দোয়া। আল্লাহ
রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন, আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন, আল্লাহুম্মা আমিন,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন, আল্লাহুম্মা আমিন,
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
اللهم سهل علينا كل صعب بحرمة سيد الأبرار.
আল্লাহ
اللهم بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
آمين اللهم آمين.
اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به اللقات وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك يا رب العالمين.
آمين.
মাবুদ পরওয়ারদিগার আলমে মওলা, আয় আল্লাহ, আল্লাহ আশুরার দিন 10 মুহররম, আল্লাহ আল্লাহ মুহররম মাসে আল্লাহ বিশেষ করে আল্লাহ আলোচনা হয়েছে মৌলা, 11 শরীফ হয়েছে, এশার নামাজ হয়েছে, তোমার হাবিবের উপরে দুরূদ সালাম পাঠ করা হয়েছে, মিলাদ কিয়াম হয়েছে মৌলা, আল্লাহ কুরআন শরীফ থেকে তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ তোমার হাবিবের উপরে দুরূদ সালাম পাঠ করা হয়েছে, আল্লাহ সমুদয় সব লক্ষ কোটি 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 গুণ বাড়াইয়া তোমার দয়াল নবীজির সবচেয়ে গম্বুজের নিচে পৌঁছায়া দাও। আল্লাহ দয়াল নবীজির আজওয়াজে মুতাহহারা, আল্লাহ আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকের নামে নামের হাদিয়ার সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিনের, সলফে সালিহিনের দরবারে হাদিয়ার সওয়াব পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ ইমামে বুখারী, ইমামে মুসলিম, ইমামে তিরমিজি, ইমাম ইবনে মাজাহ, ইমামে আল্লাহ ইমামে আবু দাউদ সহ আল্লাহ তামাম মুহাদ্দিসিনে কেরামের হাদিয়ার সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তামাম মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফতি আহলে আসামের দরবারে দরবারে হাদিয়ার সওয়াব পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে মাবুদ গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ হিন্দুস্তানের জমিনে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ মারুফ কারকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ সৈয়দ আহমদ শাহ শ্রীপুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ বাংলার জমিনে বাবা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাসরুদ্দিন সিবাসাল্লাহ সহ আল্লাহ ইয়াদুল্লাহ শাহ সহ আল্লাহ সিলেটের জমিনে 360 আল্লাহ চট্টগ্রামের জমিনে 12 আলিয়া সহ আল্লাহ প্রত্যেকের দরবারে দরবারের হাদিয়ার সওয়াব পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে মাবুদ আমাদের যারা আব্বা আম্মা আল্লাহ অন্ধকার কবরে, আল্লাহ দাদা দাদু অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেকের দরবারে নামে নামের হাদিয়ার সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আমরা এমন আমল করছি মৌলা যে আমল আল্লাহ নিঃসন্দেহে কবুল। আল্লাহ তোমার হাবিব বলেছেন আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে আল্লাহ আহলে বাইতের ভালোবাসা। আল্লাহ যারা আহলে বাইতের ভালোবাসা আল্লাহ তার জন্য আল্লাহ জান্নাতের গ্যারান্টি মৌলা। আল্লাহ আহলে বাইতের ভালোবাসাই হচ্ছে ঈমান। আল্লাহ আমরা সেই আহলে বাইতের ভালোবাসা দোয়া, আল্লাহ সেই ভালোবাসা আল্লাহ মিলাদ কিয়াম পড়েছি মৌলা, আল্লাহ এর উসিলায় আমাদের প্রত্যেকের কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও।
আল্লাহ এর উসিলা জান্নাতে ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করো।
আমিন।
আল্লাহ জান্নাতের বিছানা বিছাইয়া দাও।
আমিন।
আল্লাহ জান্নাতের সব ধরনের নাজ নিয়ামত দান করে দাও।
আমিন।
আল্লাহ উনাদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ দয়াল নবীজির সাথে সর্বক্ষণ আল্লাহ দিদারে মুস্তফা নসিব করো মওলা।
আমিন।
আল্লাহ বিশেষ করে মাবুদ এই মসজিদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা খেদমত করছেন করবেন, আল্লাহ প্রত্যেককে আল্লাহ মাফ করে দাও।
আমিন।
আল্লাহ প্রত্যেকের আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ বেশি বেশি মসজিদের খেদমত করার তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ আল্লাহ রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, রাওয়াহু আল্লাহ মুসলিম সহ আল্লাহ ওকামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ যিনি মসজিদ নির্মাণ করবেন আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাগান বানিয়ে দিবেন, আল্লাহ একটা ঘর বানিয়ে দিবেন।
আমিন। আল্লাহ
আল্লাহ এই হাদিসের বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহ যদি মসজিদের জন্য একটা ইট পরিমাণ, একটা পাখির দানা পরিমাণ সে দান করে আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেন মওলা।
আল্লাহ।
আল্লাহ আমরা প্রত্যেকে মসজিদের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ মসজিদের আল্লাহ উন্নয়ন কাজের মধ্যে অগ্রসর হওয়ার তৌফিক দান করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ মসজিদে খেদমত করে যারা আজকে অন্ধকার কবরবাসী হয়েছে আল্লাহ প্রত্যেকের দরবারে হাদিয়ার সব পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ প্রত্যেককে মাফ করে দাও মওলা। আল্লাহ যারা অসুস্থ আছে মওলা, আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি শেফা আজলা তামেলা তাম্মা নসিব করো মওলা।
আমিন। আল্লাহ।
আল্লাহ বিশেষ করে মাবুদ আল্লাহ এই এমন আয়োজন আল্লাহ যে আয়োজন উসিলা করলে আল্লাহ শেফা আজলা তামেলা তাম্মা হয়, আল্লাহ আল্লাহ রসুল বলেছেন মৌলা। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ তুমি শেফা আজলা তাম্মা নসিব করো মৌলা।
আমিন।
আল্লাহ হায়াতে তৈবা নসিব করো মৌলা।
আল্লাহ।
আল্লাহ শয়নে স্বপনে সর্বাবস্থা দয়াল নবীজির দিদারে মুস্তফা নসিব করো মৌলা।
আমিন। আমিন।
আল্লাহ এমন গুনাহ করেছি মৌলা, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করো গো দয়াল আল্লাহ।
আল্লাহ। লা ইলাহা
মাবুদ আয় আল্লাহ, এই মজলিস থেকে উঠার পূর্ব মুহূর্তে আল্লাহ আমাদেরকে মাসুম না বানাইয়া তুইল না।
আল্লাহ।
আল্লাহ তোমার দয়াল নবীজির আহলে বাইতের আশিক না বানাইয়া তুইল না।
আমিন।
আল্লাহ এই মাহফিলের মধ্যে আল্লাহ বুখারী শরীফ থেকে আলোচনা করা হয়েছে, তিরমিজি শরীফ থেকে, মুসলিম শরীফ থেকে আলোচনা করা হয়েছে। মাবুদ যাদের নাম নেওয়া হয়েছে আল্লাহ আমরা কিতাবে দেখেছি, আল্লাহ আমাদের হুজুরদের কাছ থেকে জেনেছি, আল্লাহ যাদের নাম নেওয়া হয় তাদের উসিলা যদি দোয়া কবুল হয়, আল্লাহ তাদের উসিলা দিয়ে যদি কেউ চায় বৃষ্টি পর্যন্ত বর্ষিত হয়, আল্লাহ তাদের উসিলা যদি আল্লাহ কোনো মুসিবত পড়ে কেউ চায় আল্লাহ সেই মুসিবত দূর হয়ে যায় মৌলা।
আল্লাহ। আমিন।
আল্লাহ তাদের উসিলা দিয়ে তোমার দরবারে আল্লাহ দোয়া করতেছি মৌলা। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ আমাদের সব ধরনের জটিল কঠিন রোগ থেকে আল্লাহ শাফা আজরা তাম্মা নসিব করো মৌলা।
আমিন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করো মৌলা।
আমিন।
আল্লাহ এই মজলিসের মধ্যে আল্লাহ এই মহল্লার মধ্যে আল্লাহ তুমি নেক আল্লাহ বিশেষ করে আল্লাহ রহমত বর্ষণ করো মৌলা।
আমিন।
আল্লাহ সব ধরনের মবুত আযাব গজব থেকে আমাদেরকে শেফা আল্লাহ আমাদেরকে বাঁচাও মৌলা।
আমিন।
শেষ ফরিয়াদ মৌলা, নূর নবীজির চেহারা মুবারক না দেখাই আমাদের ইন্তেকাল দিও না মৌলা। আল্লাহ জান্নাতি না বানাইয়া আমাদের কাছে মালাকুল মউত প্রেরণ করিও না মৌলা।
আমিন।
আল্লাহ আহলে বাইতের সঠিক প্রেমিক না বানাইয়া আহলে সুন্নাহ ওয়াল জামাত মা আনা আলাইহি ওয়া আসহাবিহি সঠিক অনুসারী না বানাইয়া আমাদের কাছে মালাকুল মউত প্রেরণ করিও না মৌলা। আল্লাহ শেষ ফরিয়াদ মাবুদ, আল্লাহ মরে যাব দুঃখ নাই, মরার পূর্ব মুহূর্তে আল্লাহ প্রত্যেকের পীর মুর্শিদকে সামনে রাখিয়া অন্তরে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।